এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, কেরানীতলার। এসে গেছি এখন বিধাননগর।
প্যান্ডেল
বিধাননগরের যে প্যান্ডেল সেটা কিন্তু জজকোর্টের মাঠ, যেখানে আগেরবার আদিযোগীর প্যান্ডেল হয়েছে।
গেছি।
তো দেখো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের, কর্নেলগোলার পুজো মণ্ডপ। তো দেখো এখানে কিন্তু। সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে মেদিনীপুর। মেদিনীপুরের কিছু দুর্গাপুজো তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাই কেরানীতলা। কেরানীতলায় কিন্তু হয়েছে রথের প্যান্ডেল, রথের চাকা, শ্রীকৃষ্ণ কিন্তু সামনেই রয়েছে। তো চলো ছোট্ট করে দেখিয়ে দিই, আরও প্যান্ডেল রয়েছে, স্কিপ না করে দেখতে। গাইজ দেখো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, কেরানীতলার প্যান্ডেল, রথের চাকা, আর সামনে দেখো ওই যে শ্রীকৃষ্ণ রয়েছে, ঠিক আছে, ওই দেখো শ্রীকৃষ্ণ রয়েছে। সো গাইজ দেখো এই হচ্ছে কিন্তু কমপ্লিট প্যান্ডেলটার ওভারভিউ, যেটা একটা অসাধারণ দৃশ্য কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। করে দেখাই, দেখো কৃষ্ণ কিন্তু সামনে রয়েছেন ঘোড়ার দড়ি ধরে। আর এই হচ্ছে কিন্তু কমপ্লিট প্যান্ডেল, যেটা দারুণ একটা দৃশ্যকে দেখাচ্ছে। তো চলো এবার ভেতরটা দেখাই। এটা কিন্তু 80তম বর্ষের পুজো, ঠিক আছে। ভেতরে কি ঢোকা যাচ্ছে না? তো ঠাকুর কিন্তু এখনো আসেনি, ভেতরে ঢোকা বারণ আছে, এই যে বন্ধ আছে। তো এই হচ্ছে কিন্তু ভেতরের ওভারভিউ। আর এই হচ্ছে কিন্তু শ্রীকৃষ্ণের রথ, আর দেখো ঘোড়ার সঙ্গে রয়েছে। সো গাইজ দেখো আমরা কিন্তু এসে গেছি এখন বিধাননগর। বিধাননগরের যে প্যান্ডেল সেটা কিন্তু তিরুপতি বালাজির মতনই লাগছে দেখতে, ঠিক আছে। তো ব্যানার কোথাও এখনও পাইনি, ব্যানার দেখলে অবশ্যই দেখাতাম। তো দেখো খুব সুন্দরই কিন্তু লাগছে দেখতে। তো প্রথমে তোমাদেরকে কেরানীতলা দেখালাম, তারপরে কিন্তু তিরুপতি বালাজি এসে গেছি। তিরুপতি বালাজি বলতে বিধাননগর, বিধাননগর সার্বজনীন দুর্গোৎসব। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে কি হচ্ছে না হচ্ছে দেখাবো অবশ্যই। তো চলো।
এই কিন্তু টোটাল প্যান্ডেল, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সব মূর্তি রেডি হয়ে পড়ে আছে, এখনও লাগানো হবে, ঠিক আছে। আজ কিন্তু তৃতীয়া, তো তৃতীয়ায় কিন্তু এরকমই অবস্থা। বুধবার হচ্ছে ষষ্ঠী, আজ রবিবার। তো দেখো ভেতরটা কিন্তু বাঁশই বাঁশ। চলো ভেতরের অ্যাকোমোডেশনটা মনে হচ্ছে খুব সুন্দর হবে। দেখো এই হচ্ছে কিন্তু ভেতরের অ্যাকোমোডেশন, দারুণ লাগছে গাইস, দারুণ। ঠাকুর কিন্তু ঘেরা রয়েছে, যেহেতু প্যান্ডেল উদ্বোধন হয়নি, ঠিক আছে। দেখো ভেতরটা কি সুন্দর লাগছে বিধাননগর, আর ঝুমারটাতেই কিন্তু দারুণ দারুণ। তো চলো এবার একটু ঠাকুরটা দেখা যাক। গাইস দেখো এই হচ্ছে কিন্তু মা দুর্গা, কমপ্লিট পুরো ওভারভিউ দিয়ে দিলাম। খুব সুন্দরই কিন্তু হয়েছে মা দুর্গা। তো গাইস দেখো এখানটা কিন্তু ঘেরা হচ্ছে বাতা দিয়ে, কি দারুণ লাগছে। ওই দিকটাও কিন্তু একইভাবে ঘেরা হবে। আর তার সাথে দেখো এই হচ্ছে কিন্তু প্যান্ডেল। তো কমপ্লিট একটা ছোট্ট করে ওভারভিউ আমি দিয়ে দিচ্ছি, তারপর চলে যাবো এখান থেকে। দেখো এটাই কিন্তু একটা কমপ্লিট ওভারভিউ প্যান্ডেলের, তিরুপতি বালাজি বিধাননগর সার্বজনীন দুর্গোৎসবের। তো গাইজ আবার কিন্তু আরও একটা প্যান্ডেল নিয়ে এসে গেছি, সেটা কিন্তু জজকোর্টের মাঠ, যেখানে আগেরবার আদিযোগীর প্যান্ডেল হয়েছিল। তো দেখো এখন কিন্তু একটা মাটির টানে থিমের নাম। দেখো খড়ের প্যান্ডেল, যেমন আমাদের ঘাটাল সাগরপুরে হয়েছে, সেটা খুব ছোট পরিসরে, এটা কিন্তু একটু বড় পরিসরে। তো দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো ভেতরটা দেখাই। মা দুর্গা কিন্তু বসে আছেন ভেতরে। ওকে, তো স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এটা নিয়ে তিনটে প্যান্ডেল হয়ে গেল মেদিনীপুর। আর রাঙামাটি তো আমি ছেড়েই দিয়েছি, তোমরা হয়তো দেখতেই পেয়ে গেছো। যারা দেখেছো অবশ্যই কমেন্টসে জানাবে কেমন হয়েছে প্যান্ডেলটা। আর দেখো এই হচ্ছে কিন্তু মাটির টানে। ওকে, খুব সুন্দর কিন্তু খড়ের চাল করে করা হয়েছে, বাঁশ টাঁশ দিয়ে করা হয়েছে। তো চলো ভেতরে যাই, মাকে দেখাই। তো এইটা কিন্তু সবাই টিভি টাওয়ারের মাঠ হিসাবেই চেনে, এবং অরবিন্দ নগর স্পোর্টিং ক্লাব এই ক্লাবের নাম। টিভি টাওয়ারের মাঠ হিসাবেই সবাই চেনে, আবার জজ কোর্ট হিসাবেও চেনে। জজ কোর্ট থেকে টিভি টাওয়ারের মাঠ। দেখো খুব সুন্দর হয়েছে।
দাদারা খুব বহুদিন ধরে রয়েছে, কাজ করছে, ঘর যায়নি। এখানে একজন দাদা রয়েছে। দাদা কতদিন কাজ করছো? 15 দিনই আছো এখানে। তো মা দুর্গা কিন্তু এসে গেছে এখানে, আর খুব সুন্দরভাবে কিন্তু খড়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে। দেখো গুরুত্বপূর্ণ যেটা, এখানে কিন্তু মায়ের প্রতিমাটা খুব সুন্দরভাবে আমরা পেয়ে গেছি, এই জন্য ভালো করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর মহিষাসুর রয়েছে, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী মা সবাই রয়েছেন। তো গাইস দেখো উপরে কিন্তু খড়, তার সঙ্গে খড়ের গোলা, ধানের গোলা, সরি ধানের গোলা, একটা আলাদাই কিন্তু মাটির টান এখানে রয়েছে। তো গাইস কমপ্লিট একটা ওভারভিউ, কিন্তু প্যান্ডেলটা এখনও চলছে, এখনও কিন্তু অনেকটাই বাকি। এটা কিন্তু ফ্রন্ট গেট, আর এদিকটাও দেখো অনেক কিছু হবে এখনও। তো কালকে উদ্বোধন, জানি না কিভাবে হবে। তো এটা কিন্তু প্রায় 3টে প্যান্ডেল তোমাদেরকে দেখালাম এটা নিয়ে। চলো আরও কিছু দেখাই। গাইস আবার কিন্তু চলে এসেছি আরও একটা দুর্গাপুজো মণ্ডপ নিয়ে। এটা কিন্তু সংযুক্ত পল্লী, সংযুক্ত পল্লী হাতার মাঠ। হাতার মাঠে কিন্তু তোমাদেরকে প্রতি বছরই দেখিয়েছি, পরপর এটা নিয়ে 3 বছর আমি হাতার মাঠে আসছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু একদম কর্মচারী যে ভবন, মেদিনীপুর কর্মচারী ভবন দেখতেই পাবে তোমরা। দাঁড়াও, এই দেখো মেদিনীপুর কর্মচারী ভবন কিন্তু এখানে রয়েছে। তো এটাই হচ্ছে হাতার মাঠ, হাতার মাঠ সংযুক্ত পল্লী দুর্গোৎসব। তো দেখো কি নাইস, কি দারুণ প্যান্ডেলটা করা হয়েছে, মানে জাস্ট লেভেলে ওয়াও। তো দুর্গা প্রতিমাও কিন্তু রয়েছে, সেটাও দেখাবো। তার আগে একটু প্যান্ডেল পরিদর্শন করে নাও। তো দেখো প্যান্ডেলটা, পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদেরকে। পুরো প্যান্ডেল কিন্তু এটা একদম কমপ্লিট প্যান্ডেল। তো চলো এবার কিন্তু প্রতিমা দর্শন করাবো, ঠিক আছে। মায়ের প্রতিমা যেটা কিন্তু একটা আলাদা লাগছে গাইস, সাবেকি খুব সুন্দর হয়েছে। দেখো গাইস প্রতিমাটাও কিন্তু দারুণ হয়েছে। দেখো মাতৃ প্রতিমা গাইস, দেখো কি অসাধারণ হয়েছে এই মাতৃ প্রতিমা। তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু ভেতরের যে অ্যাকোমোডেশন সেটা দেখাচ্ছি এবার। ভেতর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, এখানে ঝুমার লাগানো হয়েছে দুটো, ঠিক আছে। খুবই সুন্দরভাবে করা হয়েছে হাতার মাঠ সংযুক্ত পল্লী।
আর এই হচ্ছে কিন্তু মা, মায়ের রূপ কিন্তু অসাধারণ লাগছে, মায়ের সজ্জাটাও কিন্তু দারুণ। তো মেদিনীপুরের কিছু পুজো মণ্ডপের মধ্যে আরও একটা পুজো মণ্ডপ নিয়ে এসে গেছি, এটা কিন্তু কর্নেলগোলার পুজো মণ্ডপ। তো দেখো এখানে কিন্তু শিব ঠাকুরের প্যান্ডেল করা হয়েছে। এই থিমটার নামটা কি দাদা?
এটা এই থিমটা, এই থিমের নাম কি? মিস্ত্রি, এই যে হেড মিস্ত্রি, এই যে মালিক।
দাদা থিমটার নামটা কি গো?
ওইটা তো একটা এই দার্জিলিং পাহাড়ের শিব মন্দির করা হয়েছে।
দার্জিলিং পাহাড়ের শিব মন্দির। ও, তো এখানে শিব ঠাকুরের মূর্তিও করা হচ্ছে, নন্দীজি রয়েছে। দেখো খুব সুন্দর কিন্তু মন্দিরটা করা হয়েছে। তো ভেতরের অ্যাকোমোডেশনটা দেখাই, দেখো এই হচ্ছে কিন্তু মেন প্যান্ডেল। সো গাইস চলো ভেতরটা দেখাই। সো গাইস পুরো বাঁশ দিয়ে কিন্তু করা হয়েছে, বাঁশ, তার সব ভেতরে ঠাকুরও রয়েছে। তো চলো ঠাকুরটাও দেখাবো আর ভেতরের অ্যাকোমোডেশনও দেখাবো। এটাই কিন্তু 5 নম্বর প্যান্ডেল বলতে পারো। তো ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে গাইস, অসাধারণ। তার সঙ্গে কিন্তু মা দুর্গার প্রতিমাও কিন্তু অসাধারণ, ঠিক আছে, অসাধারণ হয়েছে। কাজ চলছে একদম সুন্দর। তো মা দুর্গাকে দেখো গাইস, অসাধারণ কিন্তু লাগছে দেখতে মাকে। মায়ের কিন্তু মুকুট নেই এখানে। তার সঙ্গে ভেতরের অ্যাকোমোডেশনটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ অ্যাকোমোডেশন কিন্তু হয়েছে। এই ফুলগুলোর ডিজাইনগুলো আরও দারুণ করেছে প্যান্ডেলটাকে, ঠিক আছে। তো গাইস 5টার মতন প্যান্ডেল দেখালাম তোমাদেরকে মেদিনীপুরের, কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe করো। আর এই 5টা প্যান্ডেল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।